তুই চুল কেন বাঁধিস?
দেখ জান্নাত, লোকটা তোর দিকে কেমন তাকিয়ে আছে।
ধ্যাত, আমার দিকে না। আমার মনে হয় ছেলেটা বিধ্বস্ত আর ক্ষুধার্ত। দাঁড়া, নে, ওনাকে চিপসটা দিয়ে আয়।
কি বলিস, অপরিচিত একটা লোককে চিপস দিতে যাব কেন?
অপরিচিত বলে কি ক্ষুধা লাগতে পারে না? যা দিয়ে আয়।
হুম। কিছু মনে করবেন না, আমার বান্ধবীর ধারণা আপনি ক্ষুধার্ত। এই চিপসটা ও আপনার জন্য পাঠিয়েছে, এটা নিন।
আপনার বান্ধবীর মনে অনেক মায়া, ওনাকে ধন্যবাদ।
এই তোকে ধন্যবাদ জানিয়েছে। খুশি?
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাবা, কোন সমস্যা? কয়েকদিন হলোই দেখতাছি আপনি মাজারেই পড়ে আছেন।
জি হুজুর।
এইখানে পরিচিত কেউ নাই?
না, কোথাও নেই। আমি একা, আমি এতিম, জগতে কেউ নেই আমার।
জগতে কেউ আমরা একা না, সবার জন্যই ওই আল্লাহ তাআলা রয়েছেন। হোক সে ধনী গরিব, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, তুমি আমি, সব কিছুর মালিক ওই আল্লাহ। বাবা, চলুন আমার সাথে।
কোথায়?
আমার বাসায়। দুটো ডাল ভাত খাবেন।